কোন কীট সবসময় দেখি? পিঁপড়ে। কোন পতঙ্গ দেখতে সুন্দর? প্রজাপতি। কোন কীট মাটির নিচে থাকে? কেঁচো। কোন পতঙ্গের বাসায় মধু থাকে? মৌমাছি। কোন কীট ছোঁয়া লাগলে গুটিয়ে যায়? কেন্ন। কোন পতঙ্গের আটটি পা? মাকড়সা। কোন কীট হুল ফোটায়? কাঁকড়া বিছে। কোন কোন পতঙ্গ রোগ ছড়ায়? মশা, মাছি। সবচেয়ে বড় সাপের নাম কি? অজগর। ঘরের দেওয়ালে কোন প্রাণী ঘুরে বেড়ায়? টিকটিকি। কোন প্রাণী রং বদলাতে পারে? গিরগিটি। কোন উভচর প্রাণী জিভ দিয়ে শিকার করে? ব্যাঙ। কোন সরীসৃপের দেহ শক্ত খোলসে ঢাকা থাকে? কচ্ছপ। কোন সাপের বিষ নেই? জলধরা, হেলে। কোন কোন সাপের বিষ আছে? কেউটে, গোখরো, শঙ্খচূড়। কুমির কোথায় থাকে? নদীতে। Like, subscribe and share.